Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। সাম্প্রতিক মেডিকেলের স্নাতক স্তরে ভর্তির প্রবেশিকার ফল প্রকাশিত হয়েছে। যারা এবছরের নিট ইউজি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা নিট ইউজিতে যে পরিমাণ পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন সেই পরিমাণ সিট কিন্তু এমবিবিএসে নেই, এমবিবিএসে ভর্তির জন্য সেই পরিমাণ সিট নেই। তাহলে বিস্তারিত খবরে যাওয়া যাক। অবশ্যই আজকের ভিডিওটি নিট ইউজি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন যারা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। National Eligibility cum Entrance Test অর্থাৎ নিট ইউজি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন 12,36,531 জন। সাধারণত প্রতি বছরই লক্ষাধিক ছেলেমেয়ে এই চিকিৎসা বিজ্ঞান নিয়ে উচ্চশিক্ষা লাভের লক্ষ্যেই এই পরীক্ষায় বসে থাকেন। তবে সকলেই যে এমবিবিএস নিয়ে পড়ার সুযোগ পান তা কিন্তু নয়। ন্যাশনাল মেডিকেল কমিশনের তরফে সদ্য প্রকাশিত স্নাতক স্তরে আসন সংখ্যার তালিকা অনুযায়ী এমবিবিএস কোর্সের জন্য সুযোগ পাবেন মাত্র 1,18,190 জন। বাদবাকি 11 লক্ষেরও বেশি নিট উত্তীর্ণদের তবে কি করণীয়? মেডিকেল লাইনে কি তারা পড়তে পারবেন না? অবশ্যই পড়তে পারবেন। কোন কোন বিষয় নিয়ে পড়ার সুযোগ থাকছে তাদের জন্য? অবশ্যই ইচ্ছে হলে এই সমস্ত কোর্সগুলিতে আপনারা ভর্তি হতেই পারেন। নিট ইউজি উত্তীর্ণদের জন্য এমবিবিএস ছাড়াও বেশ কিছু কোর্স করার সুযোগ থাকে। চিকিৎসা বিজ্ঞানের যে সমস্ত বিষয় নিয়ে স্নাতক স্তরে তারা পড়তে পারবেন সেগুলি হলো ডেন্টাল সার্জারি, ডেন্টাল সার্জারি নিয়ে পড়তে পারেন, আয়ুর্বেদিক মেডিসিন অ্যান্ড সার্জারি নিয়ে পড়তে পারেন, হোমিওপ্যাথিক মেডিসিন অ্যান্ড সার্জারি নিয়ে পড়তে পারেন, ইউনানি মেডিসিন অ্যান্ড সার্জারি রয়েছে, সিদ্ধা মেডিসিন অ্যান্ড সার্জারি রয়েছে, ন্যাচারোপ্যাথি অ্যান্ড যোগা সায়েন্সেস রয়েছে, নার্সিংয়ে ভর্তি হতে পারেন, veterinary science and animal husbandry, pharmacy, biomedical engineering ইত্যাদি বিষয়গুলো নিয়ে কিন্তু পড়া যেতে পারে। রাজ্যে কোথায় পড়ানো হয় এই সমস্ত কোর্সগুলি? রাজ্যে Institute of Post Graduate Medical Education and Research, Medical College, Nilratan Sircar Medical College, RG Kar Medical College, Calcutta National Medical College, Bankura Sammilani Medical College, Bardhaman Medical College, Uttarbanga Medical College সহ বিভিন্ন সরকারি এবং সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠানে উল্লিখিত বিষয়গুলি নিয়ে পড়ানো হয়ে থাকে। দেশের কোন কোন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ রয়েছে? সারা দেশে এই সমস্ত কোর্সে ভর্তি হতে চাইলে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে। এইমস রয়েছে, দিল্লির All India Institute of Medical Sciences অর্থাৎ এইমস, চণ্ডীগড়ের Post Graduate Institute of Medical Education and Research, Puducherry রয়েছে পুদুচেরির Jawaharlal Institute of Post Graduate Institute of Medical Education and Research, All India Institute of Ayurveda, এই সমস্ত প্রতিষ্ঠানে ভর্তি হতে পারেন। এগুলি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান। এছাড়াও বিভিন্ন সরকারি এবং বেসরকারি মেডিকেল কলেজগুলিতে এই সমস্ত বিষয়গুলো নিয়ে পড়ানো হয়ে থাকে। কেমন খরচ রয়েছে এই সমস্ত কোর্সে এবং কাজের সুযোগ কি রয়েছে, অবশ্যই এই বিষয়ে আলোচনায় আসব। দেখুন, এই সমস্ত কোর্সের ক্ষেত্রে অর্থাৎ সরকারি প্রতিষ্ঠান থেকে এমবিবিএস পড়তে 5 থেকে 20 লক্ষ টাকা খরচ হতে পারে। তবে ডেন্টাল বা আয়ুর্বেদ বা সমতুল্য ক্ষেত্রে 50,000 থেকে 10 লক্ষের কাছাকাছি খরচ হয়ে যায়, প্রায় 50,000 থেকে 10 লক্ষের কাছাকাছি। এর কম বেশি হতে পারে, অবশ্যই এর কম বেশি হতে পারে। তবে একটি আনুমানিক অবস্থান বলা হচ্ছে কেমন খরচ হতে পারে। তবে বেসরকারি প্রতিষ্ঠান থেকে মেডিকেল শাখার যে কোনো বিষয় নিয়ে পড়তে হলে 20 লক্ষ থেকে শুরু করে 1 কোটি টাকা পর্যন্ত খরচ হতে পারে। এটি অবশ্যই একটি আনুমানিক এবং বলা যায় যে এই বিষয়ে একটি ধারণা দেওয়ার জন্যই অবশ্যই এই বিষয়ে ইনস্টিটিউশন যেগুলো রয়েছে সেক্ষেত্রে খোঁজ নেবেন, প্রতিষ্ঠানগুলিতে খোঁজ নিয়ে অবশ্যই এই বিষয়ে আপনারা সিদ্ধান্ত নেবেন। কাজের সুযোগ কেমন রয়েছে? ডেন্টাল বা আয়ুর্বেদ বা সমতুল্য ক্ষেত্রে বিশেষজ্ঞ সার্জেন এবং নার্সদের চাহিদা দেশে তো বটেই, আন্তর্জাতিক স্তরেও কিন্তু যথেষ্ট চাহিদা রয়েছে এর। এছাড়াও চিকিৎসা বিজ্ঞান নিয়ে গবেষণার সুযোগও কম নেই। বর্তমানে এই শাখায় ইঞ্জিনিয়ারিংয়ের প্রয়োগ বৃদ্ধি হওয়ায় মেডিকেল ডিভাইস নিয়ে কাজের সুযোগও বেড়েছে। নিট ইউজির ফলাফল প্রকাশিত হওয়ার পর প্রতিটি মেডিকেল কলেজের তরফে বিভিন্ন কোর্সের আসন সংখ্যার তালিকা প্রকাশিত হয়েছে। তবে আগ্রহীরা নিজেদের প্রাপ্ত নম্বর এবং র্যাঙ্কের ভিত্তিতে পছন্দের প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। এর জন্য কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে হবে। এছাড়াও নির্দিষ্ট কিছু প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রবেশিকাও দিতে হতে পারে। বর্তমানে যেমন ডেন্টাল সার্জারির একটি চাহিদা রয়েছে, আয়ুর্বেদিক মেডিসিন অ্যান্ড সার্জারির একটি চাহিদা রয়েছে এবং হোমিওপ্যাথির ওপরেও মানুষের ভরসা বাড়ছে। হোমিওপ্যাথি মেডিসিন অ্যান্ড সার্জারি নিয়েও কিন্তু পড়া যেতে পারে। ইউনানি নিয়েও মানুষের মধ্যে অনেক স্বচ্ছ ধারণা এসেছে, ইউনানি চিকিৎসা পদ্ধতি নিয়ে, ইউনানি মেডিসিন নিয়ে অ্যান্ড সার্জারির যে সমস্ত বিষয় রয়েছে সেগুলি নিয়ে মানুষের মধ্যে ধারণা এসছে। ন্যাচারোপ্যাথি অ্যান্ড যোগা সায়েন্সের বিষয়েও কিন্তু অনেকে সচেতন হচ্ছেন সাধারণ মানুষ। এছাড়াও আপনারা নার্সিংয়ে তো ভর্তি হতেই পারেন। Veterinary science and animal husbandry অর্থাৎ ভেটেরিনারি এই কোর্সেও ভর্তি হতে পারে, সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রেই কিন্তু চাহিদা রয়েছে। ফার্মাসিতে অবশ্যই স্বনির্ভর একটি কাজ এবং ফার্মাসির বলা যায় সরকারি ক্ষেত্রেও নিয়োগ হয়ে থাকে, বেসরকারি ক্ষেত্রেও নিয়োগ হয়ে থাকে। তবে যদি ব্যক্তিগতভাবে মনে করেন যে এই নিজে ফার্মাসির এই সমস্ত কাজগুলির সঙ্গে যুক্ত হবেন, তবে অবশ্যই এই বিষয়টিও বেশ ভালো একটি কোর্সের মধ্যেই পড়ে থাকে। তবে মেডিকেলে যারা এবার নিট ইউজি উত্তীর্ণ হলেন তারা প্রায় 11 লক্ষেরও কাছাকাছি, তো এবার 11 লক্ষেরও বেশি বলা যায়, কারণ 12,36,531 জন। এই যে বাকি 11 লক্ষেরও বেশি নিট উত্তীর্ণরা পড়ে রয়েছেন এবং 1,18,190 জন এই এমবিবিএস কোর্সের জন্য ভর্তির জন্য সুযোগ পাবেন, এমবিবিএস কোর্সের জন্য সুযোগ পাবেন তারা। এই যে 1,18,190 জন অবশ্যই তারা এমবিবিএসে ভর্তি হবেন। তবে বাদ বাকি যে 11 লক্ষেরও বেশি নিট উত্তীর্ণ রয়েছেন তারা কিন্তু যদি মনে করেন চিকিৎসা শাস্ত্র নিয়ে আপনারা পড়াশোনা করবেন, চিকিৎসা এই যে পেশা, চিকিৎসার পেশা, চিকিৎসা ক্ষেত্রের যে পেশা, সেক্ষেত্রে আপনারা আপনাদের পেশা নির্বাচনে সুবিধা হবে, আপনারা সেই পেশাতেই যেতে চান, পড়াশোনায় যেতে চান, অবশ্যই এই সমস্ত কোর্সগুলি নিয়ে আপনারা এগোতে পারেন। তবে অবশ্যই একটি কথা বলে রাখি যে যে কোর্সেই আপনি ভর্তি হন না কেন, হতে চান না কেন, অবশ্যই প্রতিষ্ঠানে ভালো করে খোঁজ নিন এবং এই বিষয়ে অবশ্যই যারা এক্সপার্ট রয়েছে তাদের সঙ্গে কথা বলুন। অবশ্যই বিভিন্ন জায়গায় এই সমস্ত কোর্সে যে অ্যাডভাইজারি রয়েছেন বা উপদেষ্টা যারা রয়েছেন, আপনাদের ব্যক্তিগত উপদেষ্টা যারা রয়েছেন তাদের সঙ্গে আলোচনা করুন এই সমস্ত কোর্সে ভর্তি হওয়ার আগে। অবশ্যই ডেন্টাল সার্জারি তে ভর্তি হতে গেলে অনেক পাবেন এলাকাতে, বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে ডেন্টাল সার্জারি, তাদের সঙ্গে কথা বলুন। ক্লিনিক রয়েছে ডেন্টাল ক্লিনিক, তাদের সঙ্গে কথা বলুন এবং এই পেশা সম্পর্কে আরও জানুন। আয়ুর্বেদিক ক্ষেত্রেও তাই, হোমিওপ্যাথির ক্ষেত্রেও তাই, ইউনানির ক্ষেত্রেও তাই, এবং সমস্ত কোর্সের ক্ষেত্রেই একই ব্যাপার। আপনারা খোঁজ খবর নিন অবশ্যই, তারপরে কিন্তু এই সমস্ত কোর্সে এগিয়ে যান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্ত। আগামীতে অবশ্যই গুরুত্বপূর্ণ শিক্ষা সংক্রান্ত খবরাখবর পেলে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকুন। আর চ্যানেলের প্রথম হলে, নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কাজে আসলে একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন এবং যাদের প্রয়োজন তাদেরকে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সকলকে।